তো হ্যাঁ, মনে করো এটা আমাদের পৃথিবী, ঠিক আছে? পৃথিবীর কেন্দ্র এটা। এখন তুমি একটা কাজ করবা, ধরো তুমি ভূপৃষ্ঠের উপরে আসছো, এখন ভূপৃষ্ঠ থেকে তুমি নিচে আসবা, ঠিক আছে? তো ধরো তুমি এই একটা পয়েন্টে চলে আসছো, হুম, ধরো তোমাকে আমি মনে করলাম তুমি হচ্ছে যে এই উচ্চতা নামছো, এই উচ্চতায় নেমে আসছো নিচে, উপরে না। আর এই কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠে যে দূরত্বটা, এটা তো ব্যাসার্ধ, তাহলে এইটুক দূরত্ব কত হবে? তাহলে আর থেকে এইচ বাদ দিব, তাই তো? তো এই ক্ষেত্রে আমাদের হচ্ছে যে, যে তোমার মানে পৃথিবীর ভেতরে বা এই ভেতরে উচ্চ উপরে না, পৃথিবীর মধ্যে হচ্ছে ঘনত্ব সেম। তো তখন আমাদের যে সূত্রটা সেটা হচ্ছে যে four by three pi rho g R, ঠিক আছে? তখন জির সাথে যে আর এর সম্পর্কটা সেটা জি সমানুপাতিক are, not হচ্ছে জি সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার, এটা হবে না। এটা কখন হবে? এটা হচ্ছে যখন তুমি উচ্চতায় উঠবা তখন এই সমানুপাতিক এইভাবে তোমার আর কি চেঞ্জ হবে আর কি জি বা আর এর মান। বাট যেহেতু তুমি এখন নিচে নামতেছো, ঘনত্ব যেহেতু সেম, তো তোমাকে এই ফর্মুলা আনতে হবে। এই ফর্মুলা সবই কনস্ট্যান্ট হলে এটা হচ্ছে আমাদের জি সমানুপাতিক আর এটা আসে। এখন একটা জিনিস চিন্তা করো, তুমি ধরো এখানে আসছো, এখান থেকে তুমি এই পর্যন্ত গেলা, তার মানে তোমার তো এখন তো এটা তো অবশ্যই জি মানে গভীরতা, তাই না? গভীরতা ওখানে জি এল চিন্তা করতে পারো, জি গভীরতায় জি এর মানটা জি এল। সো এইটা সমানুপাতিক হচ্ছে আর মাইনাস এইচ এর সমানুপাতিক। হ্যাঁ, আর পৃথিবীর পৃষ্ঠে এই পর্যন্ত যদি যাও, এই পৃথিবীর পৃষ্ঠে এটা সমানুপাতিক হচ্ছে জি সমানুপাতিক আর, ঠিক আছে? বুঝছো? এটা কিন্তু আমি পৃথিবীর মধ্যে চিন্তা করতেছি, এই জন্য এই সম্পর্কটা। তাহলে দেখো তো, এটাকে বলা হয় পৃথিবীর পৃষ্ঠে জি, এটা ডাবল প্রাইম দিয়ে আকারে লেখা হয়, এলও বলতে পারো। পৃথিবীর পৃষ্ঠের জি তাহলে কত হবে বলো তো? এই অনুপাত দুটার ইয়া করে দাও, R minus H divided by R, ঠিক আছে? তাহলে মানে ব্যাপারটা বুঝছো আশা রাখি। মানে এই দুটো অনুপাত অনুপাত নিছি, তো অনুপাত নিলে এই জিটা এই পাশে আবার গুণ হয়ে গেল, তাহলে কি থাকে one minus H by R into G. মানে আমরা জাস্ট এটাই মনে রাখবো, গভীরতার ক্ষেত্রে এটাই জাস্ট মনে রাখবো। তো দেখো আমাকে বলছে পৃথিবীর পৃষ্ঠ থেকে চারশো কিলোমিটার গভীরে ইয়া কত। তো গভীরের সূত্রটা কি ছিল? One minus H by R into G, ঠিক আছে? R minus H divided by R G লসাগু করলে এখন চারশো কিলোমিটার বলছে, তাহলে ছয় হাজার চারশো আর নিচে সরি বাই হচ্ছে যে চারশো, আরে আর এখানে হচ্ছে ছয় হাজার চারশো ইন্টু হচ্ছে আমাদের জি। তাহলে উপরে কি থাকে? ছয় হাজার থাকে, আর নিচে থাকে ছয় হাজার চারশো। এখন এর কাজ করো, এই শূন্য এই শূন্য কাটো। এখন ভাই চার দ্বারা যদি কাটো তাহলে চার পনেরো ষাট আর চার ষোলো হচ্ছে চৌষট্টি, তাই না? তার মানে পনেরো বাই ষোলো জি, নতুন জি প্রাইম, মানে একটু তোমার আর কি কম হবে, একটু কমেই যাবে আর কি, তাই না? স্বাভাবিক কমেই যাবে। তো দেখো আমাকে কি কোশ্চেন করছে যে ভূপৃষ্ঠ থেকে চারশো কিলোমিটার গভীরে জিডি এর মান কত। আচ্ছা, জিডি সূত্র কি ছিল? One minus H by R into G, right? So উপরে কি থাকে? আর মাইনাস এইচ। একবারেই করি ভাইয়া, যদিও করছি ম্যাথটা। ছয় হাজার চারশো মাইনাস তোমার হচ্ছে কি বলতো চারশো বাই হচ্ছে যে তোমার কি ছয় হাজার চারশো ইন্টু জি, তার মানে এটা আসে হচ্ছে যে আমাদের পনেরো বাই ষোলো জি, এটা হচ্ছে জি ডি এর মান। আর অনুপাত বলছে, তাহলে জিটা এই পাশে আনো, তাহলে জি ডি বাই জি সমান হচ্ছে পনেরো is to ষোলো। এটাই আমাদের কারেক্ট অ্যান্সার। দেখো এই কোশ্চেনে কি বলছে যে পৃথিবীর কেন্দ্র থেকে আর বাই ফোর দূরত্বে অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের কত শতাংশ হবে। তো এবার বলছে পৃথিবীর কেন্দ্র থেকে ভাইয়া, কেন্দ্র থেকে এত দূরত্ব গেছে, কেন্দ্র থেকে আর বাই ফোর গেছে। সো সম্পর্কটা কি? জি সমানুপাতিক আর না? তাহলে কেন্দ্র থেকে আর বাই ফোর গেছে, তার মানে তার মানে অভিকর্ষ নতুন অভিকর্ষণ হবে জি বাই ফোরই, মানে একই সম্পর্ক। তাই যে জি সমানুপাতিক আর, আর বাই ফোর হলে কেন্দ্র থেকে ওটাও হচ্ছে যে তাহলে জি বাই ফোর হবে। আর যদি আর যদি তোমাকে বলছে পৃথিবীর কেন্দ্র থেকে আর বাই ফোর দূরত্বে গেছে, বুঝছো, এই যে আর বাই ফোর গেছে, তার মানে এইটুক কত, এইটুক কত, এইটুক বের করবা, এইটুক কত বলো তো? তার মানে আর থেকে তুমি আর বাই ফোর বাদ দাও, তাহলে কত থাকে? ঠিক আছে, তাহলে কত থাকে বলো তো? থ্রি আর বাই ফোর, এইটুক দূরত্ব, অর্থাৎ এটা হচ্ছে পৃষ্ঠ থেকে এইটুকের দূরত্ব, বুঝলাম? তখন আমি ভাই এই ফর্মুলা খাটাবো। দেখো one minus H by R into G, তুমি যদি ভাই এটা মানটা বসাও তাহলে ওয়ান মাইনাস তোমার থ্রি বাই ফোরই থাকে, বুঝছো, কাটাকাটি যায় আর, তাহলে মানে এটা কি থাকে বলো তো? ওই হিসাব করলে ওয়ান বাই ফোর জি, তার মানে যে লাউ সেই কদুই, ঠিক আছে? তো তোমাকে যদি পৃথিবীর পৃষ্ঠ থেকে বলে তখন তুমি এই সূত্র দিয়ে করবা, আর কেন্দ্র থেকে বললে কেন্দ্র থেকে যত দূরত্ব যাবে জি এর পরিবর্তনও ততই হবে, তাই না? খুব সুন্দর একটা ম্যাথ। এই যে এই চিত্রটা ফিল করো যে এটা ধরো পৃথিবীর পৃষ্ঠ কেন্দ্র থেকে যাচ্ছে, মানে অর্থাৎ কেন্দ্র অর্থাৎ দূরত্ব জি এর সমান হয়ে যাচ্ছে, যতই যাচ্ছে ততই জি বাড়ছে। তো যখন পৃথিবীর পৃষ্ঠ থেকে উঁচুতে যাচ্ছে তখন জি সমান হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, তখন এটা এভাবে পরিবর্তন হচ্ছে, তাই না? এটাও কিন্তু এমসিকিউতে আসতে পারে। আচ্ছা, সো এই যে দেখো এক্স হচ্ছে আমাদের কেন্দ্র থেকে দূরত্ব, বোঝা গেছে? তো দেখো এটা হচ্ছে যে তোমার যখন কেন্দ্র থেকে তুমি যাবা, কেন্দ্র থেকে যখন তুমি যাবা তখন এই সূত্র four by three pi rho g R by X, এটাই চিন্তা করো। তো তখন সম্পর্কটা হবে জির সাথে এক্স বা আর এর সম্পর্ক হচ্ছে এটা, মানে কেন্দ্র থেকে তুমি পৃথিবীর পৃষ্ঠের দিকে যাচ্ছ, সমানুপাতিক সম্পর্ক। পৃথিবীর পৃষ্ঠে যখন অবস্থান করবা তখন কিন্তু ওটা আবার ওয়ান বাই এক্স স্কোয়ার হবে, আর উঁচুতে গেলেও ওই same one by x square. তো আশা রাখি ব্যাপারটা বুঝছো। তো দেখো এখানে কি বলছে, ভূপৃষ্ঠ হতে কত গভীরে জি এর মান ভূপৃষ্ঠের এক পঞ্চমাংশ হবে। এবার গভীরে গেছে, কত গভীরে, ঠিক আছে? তো এটারও shortcut আছে ওই উচ্চতার মতো, ওটা ছিল root over N minus one R, আর এটা যেহেতু গভীরে, হ্যাঁ এই দেখো এক পঞ্চমাংশ মানে ওয়ান বাই এন, এটা এন এর মান ফাইভ, তাই বসাও five minus one divided by five into R, তার মানে হচ্ছে তোমার ফোর বাই ফাইভ এই গভীরে যদি যায়, ঠিক আছে, ভূপৃষ্ঠ থেকে কিন্তু, আর তো অবশ্যই ছয় হাজার চারশো থেকে একটু কম হবে, তখন হচ্ছে যে আমাদের এই তোমার যে জিটা সেটা এক পঞ্চমাংশ হয়ে যাবে। ধরো এই সেম কোশ্চেনই বলো, পৃথিবীর কেন্দ্র থেকে আর বাই টু দূরত্বে অভিকর্ষ ত্বরণের ইয়া কত? তো কেন্দ্র থেকে যাচ্ছে, তার মানে আর জিটা আর এর সমানুপাতিক, তার মানে ওটা হবে জি বাই টু, নতুন যে জি। তো এটা দেখো যে ভূপৃষ্ঠ হতে কত গভীরে জি পঁচিশ পার্সেন্ট হবে, ভূপৃষ্ঠ থেকে বলছে। তো তো সূত্রটা কি, আমার shortcut N minus one divided by N R, ঠিক আছে? পঁচিশ পার্সেন্ট মানে কি পঁচিশ বাই একশো, বাট আমাকে তো ওয়ান বাই এন ফর্মেটে নিতে হবে, মানে একশো বাই পঁচিশ, তার মানে কি ওয়ান বাই ফোর, রাইট? তো এন এর মান ফোর, তাহলে ফোর বসাও, ফোর বসালে এখানে থ্রি বাই ফোর আর, তো ভূপৃষ্ঠ হতে থ্রি বাই ফোর আর এ জি পঁচিশ পার্সেন্ট হবে। তো এটা কি বলছে দেখো, কত গভীরে G four point nine metre per second হবে, অর্থাৎ জি এর অর্ধেক হবে, তাই না? তাহলে এই জিটা কি জি এর মেইন জি এর অর্ধেক, মানে এন মানে টু, রাইট? তার মানে এই সমান হচ্ছে যে টু, ওই তো N minus one divide by N R, আবার লিখি N minus one divide by N R, তো টু মানে হাফ, রাইট, হাফ আর, ঠিক আছে? তার মানে এত আর বাই টুতে গেলে জি অর্ধেক হবে।
তো দেখো ভূপৃষ্ঠ হতে কত গভীরতায় জি শূন্য হবে, তো জি শূন্য হবে ভূকেন্দ্রে, মানে একদম কেন্দ্রে, তখন মানে এই সমান জিরোতেই জি শূন্য হবে।
তো দেখো ভূপিণ্ড ভূকেন্দ্র হতে আর বাই টু দূরত্বে জিডি কত, সম্পর্কটা লেখো আগে, জি সমান আর কেন্দ্র থেকে যাচ্ছে, তাহলে এটাও জি বাই টুই হবে। তো দেখো আমাকে কি বলছে, ভূপৃষ্ঠতে এইচ উচ্চতা এবং ডি গভীরতায় জি যদি সমান হয়, ঠিক আছে, তাহলে হচ্ছে এইচ সমানুপাতিক ডি কত, এই উচ্চতা এবং ডি গভীরতা জি আমাদের সমান। আচ্ছা দেখি আসো, দেখি সম্পর্কটা লিখি আগে।
উচ্চতায় সম্পর্কটা কি? One minus two H by R into G. আর গভীরতার সম্পর্ক কি? ওয়ান মাইনাস, যেহেতু ডি বলছে মানে ডি লেখো, D by R into G, right? তো ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতা ডি গভীরতায় জি সমান, মানে এই দুটা সমান, রাইট? তার মানে এই দুটো যদি সমান হয় তার মানে টু এইচ আর ডিও আমি সমান বলতে পারি, তাহলে টু এইচ সমান হচ্ছে আমাদের ডি, রাইট? তাহলে তোমার তাহলে এইচ অনুপাত ডি এর মান কত হবে? এটা যদি এই পাশে যায় তাহলে হাফ, তার মানে one is to two. So এটা আমাদের কারেক্ট অ্যান্সার। তো ধরো আমাকে বললো যে একজন হচ্ছে এই খনির ভিতরে গেল আর একজন হচ্ছে যে আমাদের পাহাড়ের উপরে গেল, ঠিক আছে? তো একই দোলনকাল কখন পাওয়া যাবে? একই দোলনকাল যদি হয় তাহলে এইচ আর ডি এর অনুপাত কত? তো তখনও কিন্তু ব্যাপারটা এভাবেই আসবে, তো এই ফরম্যাটেই আসবে, two H is equal to D দিব, তাহলে ওয়ান is to two হবে এইচ আর ডি অনুপাত। তো ব্যাপারটা হচ্ছে অর্থাৎ তুমি যদি পাঁচশো কিলোমিটার নিচে যাও যে জি পাবা, তাহলে আড়াইশো কিলোমিটার উপরে গেলে সেমি জি পাবা, ঠিক আছে? তো তখন আর কি দোলনকালটাও আমাদের সেমি হবে। পাঁচশো কিলোমিটার নিচে গেলে যে দোলনকাল হবে, আড়াইশো কিলোমিটার উপরে গেলে সেম দোলনকালই হবে। অর্থাৎ মানে একই দোলনকাল যদি পেতে যাও তাহলে তোমার হচ্ছে যে উচ্চতা আর গভীরতার অনুপাত কত, তো সেটাই একই ওয়ান is to two, ঠিক আছে? তো দোলনকাল দিয়েও আসতে পারে, জি সমান জি দিয়েও আসতে পারে অথবা দোলনকাল দিয়েও আসতে পারে। তো এই সম্পর্কটা বোঝার চেষ্টা করো। তো এই সম্পর্ক কখন সত্য? হ্যাঁ, অর্থাৎ তুমি যদি ভূপৃষ্ঠের উপর থাকো তখন তোমার জি সর্বোচ্চ। ধরো তুমি পাঁচশো কিলোমিটার নিচে গেছো তখন জি যে জি পাবা, আর পাঁচশো কিলোমিটার উঁচুতে গেছো তখন জিটা আরও কমে যাবে, ঠিক আছে? সো তখন সম্পর্ক এটা, প্রথমে জি, তারপরে হচ্ছে যে ভূ অভ্যন্তরের জিডি আর উপরের পৃষ্ঠের উপরের জিএইচটা সবচেয়ে কম, এটাই সম্পর্ক।